জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার ফলাফল আগামী ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার প্রকাশ হতে যাচ্ছে। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমার সেই সকল দর্শকদের উদ্দেশ্যে এই ভিডিওটি, যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা শেষ করে বা এইচএসসি পরীক্ষায় পাশ করে অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা গত একত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল এগারো ঘটিকা থেকে বারো ঘটিকা পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টায় একটি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেই ভর্তি পরীক্ষার ফলাফল বা সেই কাঙ্ক্ষিত ফলাফল আগামীকাল প্রকাশিত হতে যাচ্ছে। দর্শক, আমার আমরা বিস্তারিত আমরা সেই ভর্তি পরীক্ষার ফলাফল যে আগামীকাল প্রকাশ হতে যাচ্ছে আমরা বিস্তারিত আমরা দেখব আমাদের জাতীয় দৈনিক দৈনিক শিক্ষা ডট কম পত্রিকায়। চলো আমরা সরাসরি আমরা একেবারে ডকুমেন্টে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি এখানে দৈনিক শিক্ষা ডট কম পত্রিকায় প্রকাশিত হয়েছে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তিনটা বিশ অপরাহ্ন। এখানে শিরোনাম আমরা দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফল কাল। এখানে বলছে, আমরা বিস্তারিত যদি পড়ি, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ফল আগামীকাল বৃহস্পতিবার প্রকাশ করা হবে। বুধবার পঁচিশে জুন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফল প্রকাশ উপলক্ষে একটা জরুরি সংবাদ সম্মেলন জাতীয় বিশ্ববিদ্যালয়ের জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor A S M আমানুল্লাহর সভাপতিত্বে আগামীকাল বৃহস্পতিবার দুপুর বারোটায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাজীপুর ক্যাম্পাসের আইসিটি ভবনের কনফারেন্সে কক্ষে অনুষ্ঠিত হবে। এর আগে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ দৈনিক শিক্ষা ডট কমকে জানিয়েছিলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফল ঈদের পরে প্রকাশ করা হবে। পনেরো জুনের মধ্যে ফল প্রকাশের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবছর একত্রিশে মে বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দেশের চৌষট্টি জেলা শহরে আটশো উনআশিটি কেন্দ্রে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়।
এতে অংশ নিতে আবেদন করেছিলেন সাড়ে পাঁচ লাখেরও বেশি শিক্ষার্থী। পরীক্ষা পদ্ধতি অনুযায়ী শিক্ষার্থীদের এমসিকিউ ভিত্তিক একশো নম্বরের প্রশ্নের উত্তর দিতে হয়, যা এক ঘন্টায় সম্পূর্ণ করতে হয়েছে। মেধা তালিকা প্রস্তুতে ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের সঙ্গে এসএসসি পরীক্ষার জিপিএ এর চল্লিশ শতাংশ এবং এইচএসসি পরীক্ষার জিপিএ এর ষাট শতাংশ যুক্ত করে মোট দুইশো নম্বরের ভিত্তিতে ফল নির্ধারণ করা হয়েছে। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলে, আগামীকাল তোমাদের ফল প্রকাশ হতে যাচ্ছে। ইনশাল্লাহ আশা রাখি তোমরা যারা ভালো পরীক্ষা দিয়েছো অবশ্যই তারা চান্স পাবে। এবং এটাও আমি আশা রাখি যে যারা ইতিমধ্যেই যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করে ভর্তির জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করছো, অবশ্যই সবাই যেন এই ভর্তি পরীক্ষায় চান্স পাও। আরেকটি কথা যেটা আমাদের মানতেই হবে সেটি হলো যে যেহেতু আমাদের এখানে শিক্ষার্থীর সংখ্যা বেশি কিন্তু সিটের সংখ্যা কম, সেক্ষেত্রে যে সকল শিক্ষার্থী, তবে এখানে একটা বিষয় আছে যে যারা পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক পাবে, অর্থাৎ একশো নম্বর মধ্যে যারা পঁয়ত্রিশ পাবে তারা সকলেই পাশ করবে। কিন্তু এখানে আসন খালি থাকা সাপেক্ষে যেহেতু ভর্তি, অবশ্যই এখানে আসন যে কয়েকটি রয়েছে সে কয়েকটি আসন এখানে পূর্ণ করা হবে। হয়তো অনেকের এমনও হতে পারে যে ভর্তির জন্য হয়তো অনেকেই আহ মনোনীত নাও হতে পারে। তবে আশা রাখি ম্যাক্সিমাম শিক্ষার্থী শিক্ষার্থী ভর্তির জন্য হবে। তোমাদের জন্য সকলের শুভকামনা। আগামীকাল তোমাদের জন্য সকলেরই পরীক্ষার ফলাফল যেন ভালো হয় এই কামনাই শেষ করছি। আল্লাহ হাফেজ।